এইটা একটু গোল থাকবে এখানটা, হ্যাঁ। হুম, বুঝেছো? হ্যাঁ, এটা কাটো, এটা কিন্তু আলাদা পাটে কাটিং হবে। হ্যাঁ, নিয়েছো পুটটা চওড়া 5.5 ইঞ্চি।
হুম
হুম, এবার মোহরা হবে।
5.5 ইঞ্চি থেকে নামবে।
হ্যাঁ,
মোহরা আমার হয়েছে 7।
হাফ মাইনাস হয়ে 6.5।
7 লম্বা নয়।
লাইনটা ড্র করে না একবারে।
এই যে এটা এইদিকে লম্বা হয়েছে, আর এই যে এইরকম এটা জয়েন্ট, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, 7.5।
হ্যাঁ, বুঝলে?
এবার ছাতি হবে।
এবার এই দিকটা যেটা
ছাতি কত আছে তোমার?
36।
হ্যাঁ, 4 দিয়ে ভাগ করো,
বিছানা।
4 9
বাঁচিয়ে
4 9 36, 9 9 9 10 11।
36, আর 9-এর সাথে 2 ইঞ্চি যোগ, তাহলে 11 ইঞ্চি হবে। এবার টোটাল 11 ইঞ্চি। ওখান থেকে হ্যাঁ, এটাকে মেপে নাও, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে।
7।
স্কেলটা দিয়ে লাইনটা করো। এবার যেখানে বডি লম্বা ঝুলটা কত নিয়েছিলে, মানে ঝুল,
ঝুল মান 14 আছে, 1 যোগ করে 15 হয়েছে।
হ্যাঁ সেখানেই কোমরের মাপটা হবে এবার।
এখানে এই যে 15, 15, হুম
তাহলে এবার সহজভাবে যদি করতে চাও, তাহলে এই যে ছাতি তোমার 11 হলো, এই 11 থেকে 1 মাইনাস করে যদি তুমি নিয়ে নাও, কোমরের মাপটা 10 বেরিয়ে যাবে।
10,
আবার ভাগ করলেও সে একই বেরোবে 10, দিয়ে তোমার 11 ইঞ্চি 10 ইঞ্চি হবে। আর এমনি অ্যাকচুয়ালি তোমার কোমর কত?
32,
32কে 4 দিয়ে ভাগ করো, 8-এর সাথে 2 যোগ করলে তাহলে 10 ইঞ্চি হলো।
4 8 32, আর 9 9 10 11, হ্যাঁ হ্যাঁ 8-এর সঙ্গে 10 10 হয়েছে,
তাহলে দেখো ছাতি থেকে 1 মাইনাস করে তোমার 10 বেরোলো, আবার ভাগ করো একই বেরোলো।
10।
বুঝতে পারলে তো?
হুম
এবার ছাতির সাথে কোমর মিলিয়ে নাও। এবার গলা চড়া যেখানে 2.5 ইঞ্চি নিয়েছো, এবার গলার ঝুলটা নিয়ে নাও, কতটা কি নেবে লেখা আছে তো।
হ্যাঁ
পেছনের গলা 9 আর সামনের গলা 6.5।
সাড়ে
6.5 একটা পয়েন্ট করো,
ছয়,
আর 9-তে একটা পয়েন্ট করো। গোল শেপ কিভাবে দেবে, একে বক্স করে নাও, তাহলে শেপগুলো দিতে তোমাদের সুবিধা হবে।
একটু একটু চৌকো মতন দিই।
ওখানেও 2.5 ইঞ্চি নিয়েছো, এখানেও 2.5 ইঞ্চি নেবে। হ্যাঁ না, 2.5 ইঞ্চি নিয়েছো তো।
হ্যাঁ হুম
এবার বক্স মতন একটা লাইন টানো, এবার গোল শেপটা দাও। ধরো একটু 3.5 নিতে হবে। এবার বক্সটা টানো।
উপরে যা আছে তাই থাকবে তো?
উপরে যা আছে তাই থাকবে। তাহলে কি এই গলাটা যখন তুমি পরবে ছড়িয়ে থাকবে পিঠটা সুন্দর করে। 1 মিনিট। হ্যাঁ, এবার রাউন্ড শেপটা এইভাবে হবে। এই বুঝতে পারলে? এবার তুমি সামনের গলার নেক ডিজাইন করবে, তাহলে এটা আর হবে না। করো, একটু দাও। হয়েছে, সুন্দর হয়েছে।
এদিকে যদি মোহরা নাও এদিকে কাপ নেবে, এদিকে মোহরা নিয়েছো মানে এদিকে কাপ।
এই শেপটা একটু এরকম হবে, দাও।
এদিকে
এই যে এটা নিলে ভেতর দিকে
হুম।
এটা দেখে করিনি, আমি আন্দাজে।
ধরো, এখানে একটু টেনে।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি মোহরা কত নিয়েছো চুড়িদারে কাটার সময়?
ওদি আমার এখানে 2 নিলেই হবে তো গ্যাপটা?
কত নিলে? 7 নিয়েছো তো?
হ্যাঁ
হ্যাঁ, প্রিন্সেস কাট হবে।
তাহলে 7-এর সঙ্গে 1.5 মানে
এখানে বেশি নিয়েছো দুইটা।
হ্যাঁ 2 নিয়েছি।
8.5।
হ্যাঁ, মানে সেলাই মার্জিন কত নিয়েছো?
হ্যাঁ ঠিকই নিয়েছি। হ্যাঁ
1.5।
ব্যাস।
দেড় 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 নিয়েছি, তা 2 করে নেবো?
এবার এদিক থেকে
হ্যাঁ, 2 করে নাও সেলাই মার্জিনটা, তাহলে তোমার কাপড়
নিচে ডাউন 3 ইঞ্চি করেছিলাম, 3.5 ইঞ্চি
হ্যাঁ তার সঙ্গে তো জুড়তে
দেবে কম পড়ে যায় নাহলে। যে এখানে একটু করবো তো, তাহলে তুমি ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এই যে এখান থেকে হ্যাঁ।
এবার শেপ দাও, ওরকম না, অত উঁচু করে যাবে না।
তাহলে এই শেপটাই তো।
প্রথমে তাহলে শেপ যদি না দিতে পারো, ওরকম করে এই কোণ থেকে এই কোণে তেরছা একটা লাইন ড্র করো স্কেলটা নিয়ে।
হুম। হুম।
1 ইঞ্চির একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, নিলে। হ্যাঁ, এবার শেপটা দাও।
হ্যাঁ
এই ওপর থেকে যাবে, এই এতটা উপরে গিয়ে এখানে নিচে গিয়ে মিলবে।
হুম। হুম।
আচ্ছা,
এই পয়েন্টে ঠেকিয়ে এদিকে এনে এই কোণে ঠেকাও।
দেখি।
তাও আসেনি ঠিকঠাক, এখানটা বেরিয়ে হয়নি এই জায়গাটা।
ধরো, ধরে থাকো।
হ্যাঁ আসলে জড়ো হয়ে রয়েছে না, ওই জন্য।
হ্যাঁ, এইভাবে আসবে একটু এরকম।
আচ্ছা
হুম।
বুঝতে পারলে এবার কিভাবে শেপটা দেবে?
হ্যাঁ হ্যাঁ, ও ওটা ওটা ঠিক আছে, এখানে হ্যাঁ
হাফ করবে দিয়ে একের একটুখানি 6 সুত ধরো,
600।
হ্যাঁ, এবার একটু খুলে দেখা গোল শেপটা কেমন
1 ইঞ্চি 2 সুতো ধরো, 1 ইঞ্চির
আসলে
হলো।
বেশি।
হাতাটা দেখে তো মাপিনি না, করিনি,
এই যে
হুম। 1 ইঞ্চি 2 সুত মতো নিয়ে
আন্দাজে ইয়ে করতে হবে।
এরকম ছড়িয়ে থাকবে, ঠিক আছে?
দিয়ে এবার এটা
ওটা সুন্দর।
টেনেছো লাইন?
হ্যাঁ
এবার ফিতে দিয়ে গোটা লাইনটা মাপো, দিয়ে মাঝ বরাবর পয়েন্ট করো, পুরোটা মাপো। হ্যাঁ, এবার ফিতেটা ফোল্ড করো, মাঝখানে পয়েন্ট করো। পয়েন্ট করলে এবার তোমার কোমর কত ছিল?
হুম
তোমার 32, যেহেতু এটা 16 ভাঁজ আছে, তাহলে 32কে 16 ভাগ করতে হবে। তাহলে 32কে 16 ভাগ করতে গেলে তোমার 16 দুগুণে 32, তাহলে 2 ইঞ্চি হচ্ছে।
32। হুম
সেই 2 ইঞ্চিটা তুমি এখন এই যে মাঝ বরাবর পয়েন্ট করলে, এদিকে পয়েন্টের এদিকে 1 ইঞ্চি যাবে, পয়েন্টের এদিকে 1 ইঞ্চি যাবে।
হুম 1 ইঞ্চি।
নাও, হ্যাঁ, ওদিকে 1 ইঞ্চি গেল।
হুম
এবার এক্সট্রা বেশি নেবে, জাস্ট হাফ ইঞ্চি এদিকে, হাফ ইঞ্চি এদিকে, সেলাই মার্জিনের জন্য।
হুম হুম
এটা তো তোমার পুরো পয়েন্টের মাপ বেরোলো, ওইদিকে হাফ হয়ে গেল।
হুম হুম
পুরো কোমরের মাপটা ভাগটা বুঝতে পারলে? তাহলে কত করে নিলে, এদিকে দেড় নিলে, ওদিকে দেড় নিলে, হাফ ইঞ্চিটা যোগ করে।
হুম হুম হুম।
দাগ পড়েছে?
হ্যাঁ, হালকা।
এবার চলো এই সাইডটা, আবার এই দিকটা দেখো এইভাবে। এবার যেভাবে লাইনটা ড্র করলে সেইভাবে এখন কাটিং হবে। না কাটো।
কাটতে পারো।
তো দেখো বন্ধুরা, আজকেও কিন্তু 16 কলির আনারকলি কাটিং হচ্ছে। এই যে আবার একটা সুন্দর শাড়ি দিয়ে। আজকের কিন্তু বহরটা একটু বড় হয়েছে, যেহেতু শাড়িটা একটু বড় সড়ো আছে, নিচের চওড়াটা। এইভাবে কাটবে, কাঁচিটা একটু উঠাবে একটু বসাবে, একটু ভাঁজটা বেশি আছে বলে খুব মোটা
হুম হুম
হলো।
হুম
এবার দেখো এইদিকে সাইজ, দেখো এই দুটো পার্ট কাটিং হয়ে গেল। এবার একটু পার্টগুলো খুলছি, দেখবে। সেলাইটা কিন্তু বলেই দিচ্ছিলাম আগে তোমাকে, কাটিংটা এতটা অবধি করলাম 3 ইঞ্চি দূরত্বে, সেলাই যখন করবে এই সেলাই আসবে 1.5 ইঞ্চির সঙ্গে গিয়ে এইভাবে মিলে যাবে এখান থেকে, বুঝছো?
হুম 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 হুম।
মিলানোটা কিন্তু একটু বাড়িয়ে নিয়ে মিলিয়ে সেলাই করতে হবে।
বাই।
এই হচ্ছে পার্ট।
এগুলো আবার কাটিং করে নিতে হবে, জয়েন্ট করে।
না, এবার সব জয়েন করতে হবে, একটার সাথে একটা এইভাবে জয়েন করবে, একটা পার্টের সাথে, মানে এক একটা কলির সাথে আর একটা কলি এইভাবে জয়েন হবে পরপর, সব কিন্তু এইভাবে জয়েন করে নিয়ে চলে আসবে।
হুম আচ্ছা।
হ্যাঁ,
হুম।
এই যে উপরের যে বডিটা কাটা হলো, যে কাপড়টা বেরোলো অনেক বড়, তো আমি বললাম যে এই কাপড়টা দিয়ে একটা ওড়না হয়ে যাবে, মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে, আর এই যে টুকরো কাপড়টা এটা দিয়ে হাতা বেরোবে না, হাতাটা ফোল্ড করো, তো এটা দিয়ে হাতাটা কাটিং হবে আর এটা দিয়ে ওড়না।